আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা সিজনের প্রথমবার চলে আসলাম নদীতে মাছ ধরার জন্যে, সাথে হাত ছিপ নিয়ে ছোট মাছ ধরার জন্যে। সাথে আছে আদনান, সাথে আছে কারিগর। এই যে নদীর পাড়ে চলে আসি, কুমার নদীর পাড়। কিন্তু আমাদের কাছে কোনো পিঁপড়ার ডিম নাই, এর জন্য পিঁপড়ার ডিম সংগ্রহের জন্য দেখবো কোন গাছে পিঁপড়ার ডিম পাওয়া যায়।
এই রোদের ভিতরে যাবো না তো, ওই পাশে
করে দাও, করে দাও, করে দাও।
খোঁজাখুঁজির পর আমরা এই জায়গাটি নির্বাচন করলাম। জায়গাটি শান্ত এবং ছায়া আছে, এখানটায় বসবো আমরা। মাছ ধরার জন্য যে পিঁপড়ার ডিমটা প্রয়োজন সেটা আমাদের কাছে নাই, সেটা খোঁজে আমরা এই বিরাট গাব গাছে উঠছি। গাব গাছে বাসা দেখছিও, এখন শুধু ভাঙার পালা। সো সাথেই থাকেন এবং দেখতে থাকেন।
বাসা পাইছো কয়টা? বাসা কয়টা পাইছো? বাবা,
গাব গাছে উঠে দেখতে পেলাম যে একটি ডালে তিনটি বাসা রয়েছে। যেহেতু আমরা একদিনই মাছ ধরবো, এর জন্য তিনটি বাসা একসাথে না ভেঙে শুধু একটি বাসা ভাঙার চিন্তা করি। এরপরে একটি বাসা ভাঙি।
ডিম ভাঙতেছে, আমাদের করুণ অবস্থা। অল্প কিছু ডিম পাইছি।
সব ডিম দিছে হেলায়, তুই কি আমার জ্বরের মতন পড়ছে দেখছা?
এই যে আমরা পিঁপড়ার ডিম দিয়ে,
তোর বসি নিয়ে গেছে
পিঁপড়ার ডিম এবং পাউরুটি দিয়ে নদীর এখানে বইছি। এই যে আমাদের টোম, এই যে এখনই খাবে। পরবর্তীতে হিট হলে দেখাবো। আজকে দিনের প্রথম হিট আমাদের ট্যাংরা, সুন্দর একটি ট্যাংরা মাছ। নদী থেকে যে কেবলই ধরলাম, কিন্তু দুর্ভাগ্যবশত হিটটা আপনাদের দেখাইতে পারিনি। হ্যাঁ, এই যে মাছ ধরতে গিয়ে বসে বেঁধে গেছে, যে পরিমাণ গাছপালা।
নদীতে মাছ ধরতে আসলে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকি আমরা। এখানে আজকে আমাদের বড়শি বেঁধে যায় নিচে গাছপালায় এবং আমাদের এখানেই মাছ ধরা সমাপ্ত করতে হয়। সো এ ধরনের মাছ ধরার ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।